আসসালামু আলাইকুম। দিঘির কথা কি মনে আছে আপনাদের সবার? দিঘি <laughs> খুব পিচ্চি একটা মেয়ে ছিল, তাই না? আমরা যখন ছোটবেলায় সিনেমা দেখছি, রৌমারী সিনেমা হল ছিল, বুঝছেন, আমাদের এই যে কুড়িগ্রাম রৌমারী সিনেমা হল ছিল, তো সেখানে চাচ্চু সিনেমা দেখছিলাম দিঘির, চাচ্চু। <laughs> কি পিচ্চি একটা মাইয়া, তাই না? কি সুন্দর অভিনয় করে, দারুণ। এই যে এখন যেটা দেখাইলাম, দেখলেন, এই যে সাউন্ডটা, এটা কিসের জানেনই তো? এই মায়ের গায়ে বিয়ের শাড়ির সিনেমাটা যখন দেখলাম, ভাই বিশ্বাস করেন, এমন কেউ নাই যে চোখে পানি আসে নাই, এমন কেউ নাই যে চোখে পানি আনে নাই। খুব দারুণ, আসলে সুন্দর অভিনয় করে দিঘি, আসলেই সুন্দর, অসাধারণ অভিনয় করে, বুঝছেন? আবার সাকিবের সঙ্গে চাচ্চু আমার চাচ্চু সিনেমা করলেন, এখানেও দারুণ অভিনয় করছে, অনেক সুন্দর। আবার নায়ক মান্নার সাথে একটা সিনেমা আছে অবুঝ শিশু, সেখানেও তিনি সুন্দর অভিনয় করছে। আমার কাছে মনে হয় দিঘির মতো একজন অভিনেত্রী, মানে ছোট জগতে অভিনেত্রী খুব কমই হবে ভাই, <laughs> খুব কমই হবে। কিন্তু এখন আর একটা বিষয় আছে, এখন দিঘির যে পর্যায়টা গেছে, মানে বড় হয়েছে তো, ছোট তো আর নাই, যে পর্যায়টা গেছে, এখন কি আরো ছোট কোনো, যদি ওইরকম সিনেমার মধ্যে গল্পের মধ্যে ছোট কোনো চরিত্র থাকে মেয়ের, ওরকম মেয়ে কি আসলে পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। পাওয়া যাবে কেন বললাম জানেন? কারণ রত্ন শুধু একটা থাকে না ভাই, খুঁজে বের করলে পরিশ্রমের মাধ্যমে রত্ন আর একটা তৈরি করা যায়, বুঝছেন, তৈরি করা যায়, তো পাওয়া যাবে। যাই হোক, আমার মনে হলো যে জায়েদ খানের সোনার চর না কি জানি সিনেমা করছিল, জায়েদ খানের সিনেমার চাইতে দিঘির মায়ের গায়ে বিয়ের শাড়ি সিনেমাটা অনেক ভালো ছিল, অনেক ভালো। এরকম গুণগান করছে তো হলের মধ্যে, এই জন্যই বললাম আর কি, অনেক ভালো ছিল সিনেমাটা। আর জায়েদ খানের সিনেমা যদি অনেক বড় বাজেটেরও করে ভাই, নায়ক যদি ভালো না লাগে, বড় বাজেটকে তার থেকে বড় বাজেটের সিনেমা করলেও মানুষ ওরকম ভাবে নিবে না, ওরকম ভাবে দেখবে না। কারণ তাকে তো নায়ক হিসেবে মানুষ চায় না, নায়ক হিসেবে মানুষ দেখে না, কমেডি হিসেবে দেখে, তাকে নায়ক হিসেবে কেমনে দেখবে, তাই না? <laughs> ওটাই বললাম যে যদি নতুন কোনো নায়ক আসে জায়েদ খানের পরিবর্তে অথবা হিরো আলমের পরিবর্তে যদি নতুন কোনো নায়ক আসে, আমার মন বলে জায়েদের আর হিরো আলমের ছবি যারা দেখবে, যে দর্শকগুলা দেখবে, তার থেকেও আরো একটু বেশি দর্শক হবে ওই নতুন নায়কের। কারণ নতুন তো, নতুন তো, তার মধ্যে পরিচালক যদি হয় মালেক আফসারির মতো, <laughs> পরিচালক যদি হয় আরো বড় ধরনের, তাহলে তো দেখবেই মানুষ, তাই না? কিন্তু হিরো আলম, তারপরে জায়েদ খান, এদের যদি অনেক বড় পরিচালক থাকে না, দেখবে না ভাই, <laughs> কমেডি হিসাবে নিবে, দেখবে না। যাই হোক, সিনেমা জগতে আমাদের বাংলাদেশেও অনেক অনেক ভালো মানের শিল্পী আছে, অনেক বড় মানের শিল্পী আছে। এক কথায় এটা বলা লাগবে না, মুখ দিয়ে বলা লাগবে না, এটা সবাই জানে। এই বাংলা থেকে ওপার বাংলা পর্যন্ত জানে যে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। দুইটা মিলাইয়া চালাইতেছে এখন, বুঝছেন? <laughs> হঠাৎ করে মনে পড়লো তো তাই বলতেছি।